হ্যালো বন্ধুরা, আমি সোমা চলে এসেছি আবার একটি ছোট মিনি ব্লগ নিয়ে। আসলে আজকের ভিডিওটা একটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমি ছাদে ড্রাগন গাছের এই যে ভিডিও করছিলাম, তো এই গাছটা দেখেছে, তো আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার পেছনে যে গাছটা ছিল ওটা কিসের গাছ? তো এই যে এইটা হলো আমার মিষ্টি আমড়ার গাছ। এই যে ড্রামে রয়েছে, এই যে গাছটা এতটা বড় হয়েছে, আর এই যে এইটা পুরো বড় হয়ে গেছে, এটা হয়তো পাকবে, রেখেছি। আর এই যেগুলো আছে মাঝারি সাইজের, তার থেকে ছোট আছে এইটা, আবার তার থেকেও ছোট আছে এইগুলো। আর এই আমড়াটার কোনো সিড হয় না, মানে আমড়াতে যে এত বড় আটিটাই হয়, এর কোনো আটি হয় না, পুরোটা কেটে দিলে পুরোটাই শাঁস, মানে আটি চেনা থাকে, আটিটা আলাদা করে বোঝা যায় না। এই গাছটা প্রচণ্ড মিষ্টি এই আমড়াটা, আর পুরোটাই শাঁসে ভর্তি। যে নাহলে আমরা সাধারণত আমড়ার কি হয় যে পুরো ওপরটা খোসা হয়, খুব পাতলা শাঁস থাকে, আটিটাই এত বড় হয়। এটার কোনো আটি হয় না, মানে পুরো কেটে দিলে আটিটা থাকে, কিন্তু জালটা এতটাই পাতলা বোঝা যায় না, পুরোটাকে সে পেয়ারার মতো কেটে দেওয়া যায়। খুবই মিষ্টি, খুবই। এটাকে অনেকে বিলেতি আমড়াও বলে। আশা করি বন্ধু তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো। ভালো থাকবে, আবার দেখা হবে পরের ভিডিওতে।